শুরুর মিউজিকটি শুনে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন ঠিক কী ধরনের সুর আজ আপনারা শুনতে যাচ্ছেন। নজরুলের গানের মতোই বোধ হয় ভেসে আসে সুদূর স্মৃতির সুরভি হায় সন্ধ্যায়, রহি রহি কাঁদে উঠে সকরুণ পুরভি আমারে কাঁদায়।
রহি রহি কাঁদি ওঠে সকরুণ।
হ্যাঁ, এই সুরগুলো যেহেতু আমাদের শৈশবের সুর, কাজেই কাঁদাতেও পারে। আর কথা না বাড়িয়ে চলুন ফিরে যাই শৈশবের স্মৃতিময় দুনিয়ায়।
ছিল যে বয়সে কচি, তাও ছিল সে বড় জ্ঞানী, করলো হাতিম প্রমাণ, তারি নাম যে কুরবানি। দাস্তানে হাতিম তাই, দাস্তানে হাতিম তাই।
শত শত বছর আগে ব্রিটিশ সাম্রাজ্য যুগে রাজাদের অত্যাচারে প্রজারা যখন অতিষ্ঠ, তখন একজন সাহসী ন্যায়পরায়ণ মানুষ রুখে দাঁড়ায়। তার নাম রবিনহুড। তিনি বিদ্রোহ ঘোষণা করেছিলেন রাজ দরবারের বিরুদ্ধে। এই অভিযানে তার সঙ্গে ছিলেন সুন্দরী মেরিয়ন, বলশালী লিটল জন এবং জ্ঞানী ফ্রায়ার টাক।
Captain Planet, he's our hero. Gonna take pollution down to zero.
আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে, আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে। আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়ালেখা শিখতে চাই। আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে। যদি চার দেয়ালের মাঝে কাটে সারা জীবন, তাহলে থাকবো শুধু বোঝা হয়ে। শিক্ষা আমায় মুক্তি দিবে, মুক্তি দিবে।
হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই নামাজের তুমি প্রভু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো সর্বোচ্চ সম্মানিত স্থান, সুমহান মর্যাদা এবং বেহেশতের শ্রেষ্ঠতম প্রশংসিত স্থানে তাকে অধিষ্ঠিত করো, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। নিশ্চয়ই তুমি ভঙ্গ করো না অঙ্গীকার।
এরকম আরও হাজারটা স্মৃতি জাগানিয়া সুর রয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে আমাদের জানাবেন। আমরা আরও সুর নিয়ে হাজির হব পরের ভিডিওতে। সবার প্রতি অফুরান ভালোবাসা।